প্রত্যেকটা টায়ার কিন্তু রিম সহ খুবই চমৎকার থাকছে। ইউজ করলেও আশা করাই যায় যে 6 মাস প্লাস যাবে। অনেকেরই ফ্রন্ট গ্লাসটা নিয়ে টেনশন থাকে, ইনশাল্লাহ এই গ্লাসটাও কিন্তু ওকে আছে। আর ফিটনেসটাও কিন্তু লম্বা সময় আপডেট আছে। ব্যাক ক্যামেরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার এগুলো তো ন্যাচারালি গাড়ির সাথে থাকছেই। যে গাড়িটা দেখাবো সেই গাড়িটাতে থাকছে ঈদের আগে কিনলে মালিকানা ট্রান্সফার ফ্রি। আমার সামনেই আছে Toyota Allion A15, এটা হচ্ছে 5-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। সম্পূর্ণ গাড়িটা এতটা ফ্রেশ আছে যে আপনি দেখলেই অবাক হয়ে যাবেন যে একটা 5-এর গাড়ি এতটা ফ্রেশ কিভাবে সম্ভব। যেমন বলা তেমন কাজ। ইনশাআল্লাহ বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য ঈদের আগে একটা স্পেশাল কিছু নিয়ে আসার জন্য এখানে আসা। সরাসরি মালিকের স্মার্ট কার্ড মালিকের গাড়ি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এবং এখন ভিডিওতে দেখাচ্ছি। তো বিস্তারিত জানতে চাইলে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করতে পারেন অথবা সরাসরি এসেও দেখে নিতে পারেন। গাড়িটার চারটা টায়ার রিম সহ যদি আমি দেখাই, দেখেন রিমগুলো কিংবা টায়ার, প্রত্যেকটা টায়ার কিন্তু রিম সহ খুবই চমৎকার থাকছে। আপনারা একে একে টায়ার রিমগুলো কিন্তু যাচাই করে দেখে নিতে পারবেন। লম্বা সময় অ্যাটলিস্ট ইউজ করা যাবে, 6 মাস 7 মাস ন্যাচারাল ইউজ করবেন। তার পাশাপাশি আশা করা যায় 8 মাস বা 1 বছরও যেতে পারে। তো সেটা কিন্তু আপনাদের ইউজের উপর নির্ভর করবে। তবে রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আশা করাই যায় যে 6 মাস প্লাস যাবে। আমরা যদি আপনাকে ভিতরের দিকটা দেখাই, দেখেন এখানে কিন্তু উডেন প্যানেল সহ পেয়ে যাচ্ছেন, এসি টাচ থাকছে, অটো গিয়ার গাড়ি এবং সিলিং সহ সিট কভার সহ গাড়িটা কিন্তু অন্যরকম একটা লুকস দিচ্ছে। তো সেটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। গাড়িটার যদি আমি গ্লাসগুলো দেখাই, বিশেষ করে ব্যাক সাইডটা দেখেন একদম অরিজিনাল গ্লাস পাচ্ছেন, কোনো প্রবলেম কিন্তু আপনারা পাচ্ছেন না, কোথাও ছোটখাটো একটা ড্যামেজও পাবেন না, একদম অরিজিনাল অথেন্টিক গ্লাসটাই পাবেন। সাইড গ্লাসগুলো একই রকম কন্ডিশনে আছে। শুধু এটাই না, আপনাদের ফ্রন্ট গ্লাসটাও আমি দেখাতে চাই। অনেকেরই ফ্রন্ট গ্লাসটা নিয়ে টেনশন থাকে, ইনশাআল্লাহ এই গ্লাসটাও কিন্তু ওকে আছে, কোনো রকম ফাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে এরকম কোনো প্রবলেম এই গাড়ির ক্ষেত্রে আপনারা পাচ্ছেন না। যেটা বলছিলাম, মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হয়েছে 2007-এ। অনেকেরই প্রশ্ন থাকবে যে পেপারসটা আপডেট আছে কিনা। সো তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, এটা ট্যাক্স টোকেনের মেয়াদটা আপনারা 25-এর একদম ডিসেম্বর পর্যন্ত পেয়ে যাচ্ছেন অলমোস্ট। আর ফিটনেসটাও কিন্তু লম্বা সময় আপডেট আছে, আপনারা একদম 26-এর 11 মাস পর্যন্ত কিন্তু এই গাড়িটার ফিটনেসটা আপডেট পাচ্ছেন। পাশাপাশি গাড়িটাতে আপনারা এক্সট্রা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। মেইন বাম্পারের পাশাপাশি দেখতেই পাচ্ছেন স্টিল বাম্পার ইনস্টল করা আছে। আপনারা যেমন সামনে বাম্পারটা পেয়ে যাচ্ছেন, তেমনি ভাবে পেছনেও কিন্তু আপনারা স্টিল বাম্পার ইনস্টল করা পেয়ে যাবেন। পাশাপাশি ব্যাক ক্যামেরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার এগুলো তো ন্যাচারালি গাড়ির সাথে থাকছেই। যেহেতু ঈদের আগে গাড়ি কিনলে মালিকানা ট্রান্সফারটা ফ্রি থাকছে, তাই বলবো সুযোগ কিন্তু বারবার আসে না। ঈদের আগে পেয়েছেন একটা Allion A15 গাড়ি কেনার, তো অবশ্যই কাজে লাগিয়ে নেবেন। গাড়িটার দাম থাকছে 15,20,000 টাকা। তারপর কিছু হলেও কমবে ইনশাল্লাহ, এর মধ্যেই কিন্তু নেম ট্রান্সফারটা ইনক্লুড। আশা করা যায় সামনাসামনি এসে কথা বলে গাড়িটা কিনে নিতে পারবেন। তো দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।